থার্মোমিটার। হাতে পায়ে বিয়ারে ফিটিং, দেহে কুদরতি পরশ, হাতে পায়ে বিয়ারে ফিটিং, দেহে কুদরতি পরশ। বুকের ভিতর কলব দিয়ে ঘোষণা করে আরশ, ঘোষণা করে আরশ, ঘোষণা করে, ঘোষণা করে আরশ, ঘোষণা করে আরশ। পরাণ নামের সিম লাগাই, পরাণ নামের সিম লাগাই, ঘুরাইছে সারা জাহান। খালেক মালিক আল্লাহ রহিম রহমান, খালেক মালিক মান, খালেক মালিক আল্লাহ মান, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লা আল্লাহ, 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 খালেক মালিক আল্লাহ রহিম রহমান, খালেক মালিক আল্লাহ। আনে আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব কোম্পানি, আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব কোম্পানি, আল্লাহর হাবিব নবীর সাথে করত সদাই দুশমনি, করত সদাই দুশমনি, করত সদাই দুশমনি। তাদের পরিণতির খবর জানা তো আছে সবার, তাদের পরিণতির খবর জানা তো আছে সবার। ওদের ভিটা মাটিতে আজ হাজিগণের শৌচাগার, হাজিগণের শৌচাগার, হাজিগণের শৌচাগার। জাহান্নামের কুকুর এবং, জাহান্নামের কুকুর এবং শুকুরের সাথে স্থান। খালেক মালিক আল্লাহ রহিম রহমান, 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 খালেক মালিক আল্লাহ রহিম রহমান।